Hello everyone, good morning, welcome back to my channel. তো অনেক ভোরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে চারটা পৌনে পাঁচটা অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্মই বাজিনি, তাও উঠতে পারিনি। উঠে রান্না করার কথা ছিল, তো মা উঠে রান্না করে নিয়েছে। তো ও আজকে আমরা যাচ্ছি হলদিবাড়ি, মামার বাড়িতে বিকাশের বিয়ে আছে, তাই যাওয়া হচ্ছে। ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। ব্যাগপত্র কালকে দুদিন ধরে গুছিয়ে টুছিয়ে সব রেখে দিয়েছিলাম। মা উঠে রান্না করে নিয়েছে। এখানে করেছে মিক্সড ফ্রাইড রাইস, এখন করছে ডিমের টোস্ট, সকালের খাওয়ার ডিমের টোস্ট, আর দুপুরের হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। এগুলো নিয়ে যাব। বাইরে অন্ধকার না এখনো, তো যাই। আজ এখন আমি রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ ছটার সময় বেরোবো, আধ ঘন্টা বাকি, আর সাড়ে পাঁচটা বাজে। আর মা না উঠে যদি করতো তাহলে মনে হয় আমার করাই হতো না, যেতেই পারতাম না, খুব অসুবিধা হতো। তো চলো তাড়াতাড়ি করে চটপট করে রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, আর এখন ছটা বেজেও গেছে। তো চলো এখন ব্যাগ ইয়ে টোটো চলে এসছে, এখন ব্যাগপত্র নিয়ে এই যে বেরোচ্ছি। টোটোতে বসে পড়েছি।
না, চিতপুর থেকে।
তো এখন দেখো চলে এসেছি চিতপুর স্টেশনে।
তো আমরা ফাইনালি চলেই এসেছি স্টেশনে, বলো।
হ্যাঁ, ফাইনালি কি কতবার যাবো? এই একটা বছরে তিনবার যাওয়া হচ্ছে মামা বাড়ি, তিনবার যাওয়া হচ্ছে মামা বাড়ি এই দু হাজার চব্বিশে তিনবার হলো।
হ্যাঁ,
এই দু হাজার চব্বিশের কথা বলছি। এই নিয়ে দুবার বিয়ে আর একবার এমনি ঘোরা। তার আগে তো অনেক বছর আগে একবার গেছিলাম। ট্রেন
ও লোক ভর্তি আছে, ও লোক
হ্যাঁ হ্যাঁ
উল্টো ঢুকছে, উল্টো ঢুকছে, উল্টো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
উল্টো হচ্ছে।
থাক না, ওটা সুবিধা হবে ওই ট্রেনটা ওই পাশে।
ওখানেই রাখা নাকি অন্য জায়গায় রাখা?
তো এখন খিদে পেয়ে গেছে, তো এর জন্য ডিম টোস্ট যে মা বানিয়ে দিয়েছে, ডিম টোস্ট নিয়ে এসেছি এভাবে। তো এখন এটা নাস্তা করা হবে।
ঝাল আছে।
লঙ্কা দেখে খাওয়া হবে।
এদিকে দেখবো না এদিকে দেখবো?
তো এখন ট্রেন ছাড়লো।
এই যে ছোলা মাখা খেতে গিয়ে দেখুন, এই তো কি হলো,
এরকম ভাবে ঝাল ছিল তো চোখ ডলে দিয়েছি ছোলা খেতে গিয়ে, চোখটা জ্বলছে।
হবেই তো। হুম, ট্রেনে উঠেই ম্যাডাম শুয়ে পড়েছে।
কি করব, বসতে গেলে আবার ঘুমালে পারে সময়টা কেটে যায়, ঘুমিয়ে থাকলে কখন চলে যাবো বুঝতে পারবো মানে এক তো ট্রেন লেট আছে আজকে। ট্রেন দাঁড়িয়েছে তো বাইরে বেরিয়ে পড়েছে, আর বেরিয়ে ব্যাস ওই যে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আমাকে ফটো তুলতে বলছে, আর এখানে আমি ভিডিও করে দিচ্ছি। হয়ে গেছে হয়ে গেছে, ফটো তুলে দিচ্ছি। তো এতক্ষণ শুয়েই ছিলাম, এখন পৌনে দুটো বাজে, তাও খেয়ে নি, খাওয়ারটা ইয়ে হতে পারে। ও তো সারাক্ষণ এরকম বসে বসে অর্ডারই নিয়েছে,
কি করবো,
তা আমিও কি করবো, ওই জন্য শুয়েছিলাম। এই যে খাবার বার করেছি, মিক্স ফ্রাইড রাইস, খেয়ে না আবার বার করেছি এখন।
খাবো। ঠিক আছে,
হুম,
খাবার হবে, গরম ভাত হবে, ভেজ নন ভেজ খাবার, ডিম ভাত, মাছ ভাত, নিরামিষ খাবার হবে, গরম গরম ভাত হবে, ভেজ নন ভেজ খাবার।
তো এখন চা নেওয়া হলো, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমাদের ট্রেন অনেকটা লেট, দু আড়াই ঘন্টা মতো লেট।
ভালো লাগে না।
ভালো লাগছে না। আমরা আটটা নটাতে পৌঁছে যেতাম, সেখানে দশটা এগারোটা বেজে যাবে মনে হয় না।
হ্যাঁ,
এই চাটা কেমন?
তোমাকে তো বললাম খাওয়ার জন্য।
তুমি খাও, খাবো না। না তুমি খেয়ে দেখো না, আমি খাবো না চা এমনিতেও। এখন বাজে এগারোটা পাঁচ, এখনো এই স্টেশনে ঢুকছে হলদিবাড়ি, এখন নামবো। সেই নটার সময় নামার কথা, এগারোটা বেজে গেল, অনেকটা অনেকটা দেরি হয়ে গেল। আর ট্রেনের মধ্যে সেরকম কি ভিডিও করবো, এত বিরক্ত লাগছিল, সারাক্ষণ শুয়ে কাটিয়েছি আজকে। এই দেখো দেখো ঠেলাতে গেটটা খুলে বন্ধ হয়ে যাচ্ছে।
পুরো বগি ফাঁকা হয়ে যায় প্রত্যেকবার যতবার আসি, পুরো ফাঁকা। আমরাই লাস্ট ছিলাম এই বগিতে।
এই তো
চলে আসছে ওরা।
ওরে বাবা, ও ভিডিও
ওই কাঞ্চন ভিডিও বানাতে বানাতে চলে এসছে।
হ্যাঁ পিজুস চলে এসছে। হ্যাঁ হ্যাঁ
ট্রেন আর দাঁড়ায় না, দেখো
কি রে ভাই, কই নাই যাবো?
ওটাই তো দেখছি, দাঁড়াচ্ছেই না।
দাঁড়াও তো, তুমি এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসছি দাঁড়াও।
একবার উঠছো। সে পিয়ুষ ওইখান থেকে ভিডিও করছিল, দেখো কতটা দূর এসে তারপর গাড়িটা থামলো।
হ্যালো, হাই, হ্যালো, হ্যাঁ বলো, নামছি নামছি।
বানেশ্বরও এসছে। এ ঘষা খাচ্ছে। কেমন আছো?
সেই সেই দারুণ, অনেক দূর পর,
বলে সেই। হ্যাঁ অনেকদিন পর, কোথাও অনেকদিন, এই এই বছরেই তোমার তিনবার দেখা হলো, তিনবার এসছি।
তিন মাস, তিন তিন মাস পর দেখা।
হ্যাঁ চলে এসছে আমাদের। দেখো ও এত রোগা পটকা, আমি বলছি এত ভারী ব্যাগ নিতে পারবে না, ব্যাগটা ভীষণ ভারী হয়েছে। দেখো মাথার মধ্যে উঠিয়ে নিয়ে যাচ্ছে। একটা ব্যাগ ধরার জন্য কতগুলো লোক এসছে দেখো।
এই তো হ্যাঁ
বাবলু মামা চলে এসেছিলো নিতে, তাই বললাম ঠিক আছে। ওখানে ওরাও টোটো নিয়ে এসছে, এখানে বাবলু মামা এসছে, তো এখানে দেখা হয়ে গেল। চলে এসছি। দেখো প্যান্ডেল ট্যান্ডেল করা হয়ে গেছে।
ওরে হাতটা
ওর নাম আমি ভুলে গেছি, বর্ণা।
বন্যা বন্যা না কিরম
হ্যাঁ কেমন আছো? ঘুমাওনি এখনো পর্যন্ত? ওই দেখো মামি, মামি দরজা বন্ধ করে দিল কেন আমাদের দেখে?
এই আবার এই ঘরে রাখি, চলো চলো, কালকে এখানে রাখি, কালকে দেখা যাবে না।
এক জায়গায় রাখলেই হলো। এই যেখানে প্যান্ডেল করা হয়েছে।
তাই করলাম।
ভালো আছো মামি?
আছি না মরে যাচ্ছে।
কেন এরম বলছো কেন? ছেলের বিয়ে হচ্ছে এখন এই কথা বলবা?
টোটোওয়ালা কই থেকে আনছে ভাড়া করে?
টোটোওয়ালা আগের থেকেই, অনেক আগের থেকেই ওয়েট করেছিল। ওখানে আবার মামা দাঁড়িয়ে ছিল গাড়ি নিয়েও, তাহলে ওরা এসছে, ওদের সাথেই যাই। ওই ঘরটা পুরো ফাঁকা। হ্যাঁ শুয়ে রয়েছো সব সব খাটমাট সব সরিয়ে দিয়েছে।
যাও যাও দেখে
ওরে বাবা, কি করেছে ঘরের অবস্থা গো।
ভিতরে যাও না।
আওয়াজ পেয়েছে, একবারও বেরোচ্ছে না ঠান্ডার মধ্যে।
খাজা হচ্ছে আমি জ্যাকেট ট্যাকেট বাই করে
তোমার জন্য তোমার বিয়ে বলে আমরা এত ঠান্ডার মধ্যে এত দূর থেকে চলে আসলাম, আর তুমি এই ঠান্ডার মধ্যে বেরোতে পারছো না? হ্যাঁ, ভাও খাচ্ছ নাকি বিয়ে বলে?
বাড়ি পাঠাই দিব। কেঁচা
এ দেখো, এই দেখো, এই মানুষটার বিয়ে, এই ভাইয়ের বিয়ে।
কেঁচা করবো এখন একটু পরে।
ক্যাচাল করবো, আমি উল্টো পায়ে বাড়ি যাবো। শয়তানটা
এখনই তো আমি আসলাম, এখনই জ্যাকেট খুলে খালি শুইলাম।
এখনই আসলা তো একটুখানি বেরোতে পারলে না, যেতে পারলে না আনতে।
আবার কি বলবো, তুমি তো আসবাই, জায়গা দখল করে আসি না তোমার।
ও যা, আমার জায়গা দখল করে আছে।
তোমার কই তোরা
এই এটা কি, এগুলো কি,
এই ওর ঘর দেখলে কি সুন্দর তৈরি করেছে ঘরটাকে,
এগুলো কি রে?
কি জানি তুই কি গাড়ি
উপরে ওই এ উপরে ওই সিলিং লাইট দিয়ে দেখেছো কি করেছে ওর রুমটা, বউ আসবে বলে
হ্যাঁ কালকে দেখবো, থাক।
খুব সুন্দর করেছে।
কোয়া হয়েছে।
ওই ঘরটাও করা হয়েছে, বানেশ্বরটাও
এই ঘরটা ওই ঘরটাতে করা হয় নাই, এই করা হয় নাই, এই ঘরটাতে হয় নাই, ওই ঘরটাতে একটা
শুয়ে রয়েছে।
ও বাবা,
কে ঘুমিয়ে আছিস? হ্যাঁ, যা কি হয়ে গেল ওখানে?
কি গো
কে মা?
হ্যাঁ
ঘুমাইছ?
থাক থাক, শুয়ে থাকলে ছেড়ে দাও, উঠিও না।
আর ঘুমাও ঘুমাও।
এই যে আইছে
ও মাসি ভালো আছো মাসি?
আটা কই, ওটা কই, ওটা কই মাঝখানে?
মাঝখানে।
হ্যাঁ থাক থাক, ঘুমাও ঘুমাও, উঠতো উঠতো না, শো শো শো।
থাক থাক ঘুমাও, অনেক সাড়ে এগারোটা বাজে, ঘুমাও। এই ঘরটা কি সুন্দর ভালো ইয়ে করে দিয়েছে দেখো, লোকজন শোয়ার মতন।
শোয়ার মতো তো ঠিকই আছে, অসুবিধা কি আছে, চলো।
হ্যাঁ চলো
চলো দেরি করিস।
হ্যাঁ।
যাই, আমরা খাওয়া দাওয়া করে এসছি। সবাই তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, এবার আমরা একটু ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো।